নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব কেন আমাদের ঘুম হঠাৎ হঠাৎ করে ভোর 3টা থেকে 5টার মধ্যে ভেঙে যায়। আপনি কি প্রায় প্রতিদিনই এই সময় উঠে অস্থিরতা অনুভব করেন অথবা অকারণেই ওয়াশরুমে যেতে হয়? দেখুন বন্ধুরা, ভোর 3টা থেকে 5টা এই সময়টা এক রহস্যময় সময়কাল। এই সেই মুহূর্ত যখন পুরো ব্রহ্মাণ্ডে কম্পন শুরু হয়। এই সময় ব্রহ্মাণ্ডে দেবদেবী, ভূতপ্রেত, আত্মা এবং দীর্ঘ শক্তিগুলি সক্রিয় হয়ে ওঠে। আর এদের সবার লক্ষ্য থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করা, আমাদের কোনো না কোনো বার্তা পৌঁছে দেওয়া। যখন আমরা জীবনে ভুল পথে হাঁটতে শুরু করি, যখন আমাদের কর্মে দোষ আসতে থাকে, তখন ঈশ্বর নীরব থাকেন না। তারা সংকেত দেন, সাবধান হয়ে যাও, এখনো সময় আছে। আবার যখন আমরা কোনো পুণ্য কর্ম করি, যখন আমাদের হৃদয় থাকে সৎ এবং পবিত্র, তখন দেবতারা হন সন্তুষ্ট। আমাদের কুলদেবতা, আমাদের পিতৃপুরুষেরাও, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, জানাতে চান যে তুমি সঠিক পথে আছো, আমাদের আশীর্বাদ তোমার সঙ্গে আছে। আর এই সমস্ত ঈশ্বরীয় সংকেতের একটি মাধ্যম হয়ে ওঠে রাতের সেই হঠাৎ ঘুম ভেঙে যাওয়া। যখন আপনার ঘুম প্রায় প্রতি রাতেই ভোর 3টা থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তখন বুঝে নেবেন কোনো শক্তি আপনাকে জাগিয়ে তুলছে, কোনো বার্তা আপনার অপেক্ষায় আছে। কোনো সেই বার্তা একটি স্বপ্নের রূপে আসে, কখনো এক অদ্ভুত অস্থিরতার মধ্যে, আবার কখনো এমন এক অনুভবের মধ্য দিয়ে যাকে শব্দে প্রকাশ করা যায় না। এখন প্রশ্ন হলো, এই সংকেত কার? ঈশ্বরের, আপনার পূর্বপুরুষদের, নাকি কোনো অদৃশ্য শক্তির? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আপনি কি এই সংকেতগুলো বুঝতে পারছেন নাকি উপেক্ষা করছেন? কারণ যদি আপনি এই সংকেতগুলোকে উপেক্ষা করেন, তাহলে আপনি হয়তো সেই সতর্ক বার্তাকে হারিয়ে ফেলবেন, যেটা আপনার জীবনের পথ পুরোপুরি বদলে নিতে পারত। আর যদি আপনার ঘুম রাত 1টা থেকে 2টার মধ্যে ভেঙে যায়, তাহলে এটা হতে পারে প্রেতাত্মাদের ইঙ্গিত, সতর্ক হন। বন্ধুরা, যদি আপনার ঘুম রাত 1টা থেকে 2টার মধ্যে বারবার ভেঙে যায়, তাহলে এটাকে কখনোই সাধারণ কাকতালীয় ঘটনা ভেবে বসবেন না। এটা এক ভয়াবহ সতর্ক বার্তা, খুবই গুরুতর এবং সংকেত। কারণ এই সময়টা হলো ভূত প্রেত, পিশাচ এবং সমস্ত নেতিবাচক শক্তির জাগরণের সময়। এই সময় যখন পুরো পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন, তখন অন্ধকারের শক্তিগুলি পৃথিবীতে বিচরণ করতে শুরু করে।
তারা প্রবেশের চেষ্টা করে সেই সব বাড়িতে যেখানে শক্তির স্তর দুর্বল থাকে অথবা যেখানে কর্মের দোষ জমে থাকে। যদি আপনারাও ঘুম প্রায় এই সময়টাতে ভেঙে যায়, তাহলে বুঝে নিন কোনো অদৃশ্য প্রেতাত্মা বা শক্তি হয়তো আপনাকে ক্ষতি করতে চাইছে অথবা আপনাকে কোনো বার্তা দিতে চাইছে। এটা এক সংকেত যে আপনার জীবনে বড় বিপদ আসন্ন। পরিবার, সন্তান, অর্থ বা সম্পত্তির উপর কোনো দুঃখজনক ঘটনা ছায়া ফেলতে পারে। আপনার কাজকর্ম হঠাৎ করে আটকে যেতে পারে, সবকিছু উল্টে যেতে পারে এবং এই সমস্ত কিছুর পেছনে কারণ হতে পারে একটি অশুভ শক্তির হস্তক্ষেপ। কিন্তু ভয় পাবেন না, প্রত্যেক অন্ধকারের পেছনে এক রক্ষক থাকেন, আর সেই রক্ষক হলেন শ্রীরাম ভক্ত মহাবীর শ্রী হনুমানজি। তাই যখনই আপনার ঘুম এই সময়ে রাত 1টা থেকে 2টোর মধ্যে ভেঙে যায়, তখন আতঙ্কিত হবেন না। চোখ বন্ধ করুন, মন শান্ত করুন এবং মনে মনে শুধু একটাই মন্ত্র জপ করুন, ওং হাং হনুমতেই নম, ওং হাং হনুমতেই নম। এই মন্ত্রটি জপ করলে যেসব অশুভ শক্তি আপনাকে লক্ষ্য করছিল, যারা আপনার চারপাশে আসার চেষ্টা করছিল, তারা সঙ্গে সঙ্গেই পালিয়ে যাবে। শ্রী হনুমানজি তার গদা দিয়ে রক্ষা করবেন যে তাকে সৎ হৃদয়ে ডাকে। আর হ্যাঁ বন্ধুরা, একটি বিশেষ উপায় মনে রাখবেন, রাতে শোবার আগে নিজের বালিশের নিচে একটি ছুরি, ধারালো কোনো লোহার তৈরি বস্তু রাখুন। এটা কোনো হিংসার প্রতীক নয়, বরং প্রাচীন এক সুরক্ষা পদ্ধতি, যেটি শতাব্দীর পর শতাব্দী ধরেই চলে আসছে। কারণ যখন আত্মারা আপনার কাছে আসার চেষ্টা করে, তখন এই ছুরি এবং আপনার ভক্তি একসাথে আপনাকে রক্ষা করবে। তাই বন্ধুরা, আপনি যদি এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়ে থাকেন, তাহলে কমেন্টে লিখুন জয় বজরংবলীর জয় এবং এই ভিডিওটি শেয়ার করুন, যাতে করে অন্যরাও নিজেদের রক্ষা করতে পারে। ভক্তি সুরক্ষার আরেক নামই হলো ওং হনুমতেই নমঃ। এবার আসি আরো একটি গভীর সংকেতের দিকে। রাত 2টা থেকে 3টার মধ্যে ঘুম ভেঙে যাওয়া, এটি কোনো সাধারণ সময় নয়। এটি আপনার পূর্বপুরুষদের, পিতৃদের অসন্তোষের ইঙ্গিত। এটা একটা করুণ ডাক, এক অন্তরের আরতি আপনার পূর্বপুরুষদের পক্ষ থেকে। হ্যাঁ বন্ধুরা, এই সময়টা সেই সময় যখন পিতৃলোকের দরজা খুলে যায় আর আপনার পিতৃরা আপনার সঙ্গে সংযোগ করার চেষ্টা করেন। যদি বারবার আপনার ঘুম ঠিক এই সময় ভেঙে যায়, তাহলে ধরে নিন আপনার পিতৃরা কোনো না কোনো কারণে অসন্তুষ্ট। হ্যাঁ, হয়তো আপনি না জেনে এমন কোনো কাজ করে ফেলেছেন যার ফলে আপনার পূর্বপুরুষদের কষ্ট হয়েছে, তাদের আত্মা অশান্ত হয়েছে। আর যখন পিতৃরা অশান্ত হন, তখন জীবনের শান্তিও হারিয়ে যায়। আপনি যতই পরিশ্রম করুন, ছোটাছুটি করুন, সুখ যেন কিছুতেই কাছে আসে না। কারণ যখন পিতৃদোষ লাগে, তখন শুধু ধন সম্পত্তি নয়, শরীরও রোগে ভরে যায়।
পরিবারে কলহ বাড়ে, সম্পর্কগুলো ভেঙে পড়ে, আর পুরো বাড়ির ওপর যেন এক অদৃশ্য ভার ঘোরাফেরা করতে থাকে। সুখ, শান্তি, আনন্দ সবকিছুই একে একে হারিয়ে যেতে থাকে। বন্ধুরা, এই সংকেতকে অবহেলা করবেন না, কারণ এটা একদিকে যেমন সতর্কবার্তা, তেমনি অন্যদিকে একটি সুযোগও আপনার পিতৃদের শান্ত করে আবার নিজের জীবনে আলো ফিরিয়ে আনার সুযোগ। এখন প্রশ্ন, করণীয় কি? মন দিয়ে শুনুন। যদি আপনি সত্যিই চান যে আপনার পূর্বপুরুষদের আত্মা শান্তি পাক, তাহলে কিছু বিশেষ কাজ আপনাদেরকে করতে হবে। নাম্বার 1, প্রতি বৃহস্পতিবার অথবা অমাবস্যার দিন একটি কালো কুকুরকে রুটি খাওয়ান। নাম্বার 2, মাছেদের জন্য আটার গোলা তৈরি করে জলে ছেড়ে দিন। এটি আপনার অজান্তে হয়ে যাওয়া কর্মের প্রায়শ্চিত্ত হবে। নাম্বার 3, সবচেয়ে শক্তিশালী উপায় গোমাতা অর্থাৎ গরুকে চারা খাওয়ান। গরুর সেবায় পূর্বপুরুষেরা সন্তুষ্ট হন, তাদের আত্মা শান্তি পায়। এবার বন্ধুরা খুব মন দিয়ে শুনুন, কারণ এখন আমরা যে সময় নিয়ে বলবো যা সবচেয়ে রহস্যময়, সবচেয়ে সতর্কতামূলক। যদি আপনার ঘুম বারবার রাত 3টা থেকে 4টার মধ্যে ভেঙে যায়, তাহলে আপনাকে শুধু সতর্ক নয়, চূড়ান্তভাবে সতর্ক হয়ে যেতে হবে। কারণ এই সময় আপনার কুলদেবতা বা কুলদেবী আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। হ্যাঁ বন্ধুরা, সেই কুলদেবতা যার আশীর্বাদে আপনার গোটা বংশ এগিয়েছে, সেই কুলদেবী যার কৃপায় আপনার সংসার চলে, সন্তান বৃদ্ধি পায়, জীবনে স্থিতি থাকে। আর যখন এই শক্তিরাই আপনি ভুলে যান, অবহেলা করেন, তখনই শুরু হয় জীবনে অশান্তি। এই সময় ঘুম ভেঙে যাওয়া মানে আপনি কোথাও না কোথাও নিজের মূল উৎসকে ভুলে গেছেন। অনেকেই আছেন যারা কখনো কুলদেবতার পুজো করেন না, তাদের স্মরণ করেন না, তাদের ছবিতে প্রণামও করেন না। আর এই না জানা অবহেলার ফলেই তাদের অসন্তোষের জীবনে শুরু হয় একের পর এক অশান্তি। যখন কুলদেবতা ও কুলদেবী রুষ্ট হন, তখন জীবনে যা ঘটে তা হলো ঘরে হঠাৎ হঠাৎ অকারণে ঝগড়া শুরু হয়, পরিবারে এক ধরনের অশান্তি ভর করে, সন্তানরা বারবার অসুস্থ হয়ে পড়ে, মেয়েদের বিয়ে আটকে যায়, ব্যবসা বন্ধ হয়ে যায়, নিয়মিত চাকরি হারিয়ে যায়, আর সবচেয়ে বিপজ্জনক এক অদৃশ্য ছায়া যেন আপনার প্রতিটি কাজে বাধা দিতে থাকে। এই সবই স্পষ্ট সংকেত যে আপনার কুলদেবতা আপনাকে কিছু বলতে চাইছেন, তারা আপনাকে জাগিয়ে তুলছেন। আর সেই সময়টা হলো রাত 3টা থেকে 4টার মধ্যে, যখন পুরো সৃষ্টি স্তব্ধ থাকে। তখনই আপনার নিজের দেবতা আপনাকে ডাক দেন, আপনার আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করতে চান। তাহলে এখন প্রশ্ন, কি করবেন?
কি উপায়? নাম্বার 1, পূর্ণিমার দিন নিজের বাড়িতে অথবা কুলদেবতা স্থানে ধূপ, দীপ ও ফুল অর্পণ করুন। ভক্তি ভরে তাদের স্মরণ করুন। নাম্বার 2, যদি না জানেন আপনার কুলদেবতা কে, তাহলে বাড়ির বয়স্ক সদস্যদের কাছ থেকে জেনে নিন। তাদের নাম রীতি জেনে ভক্তি ভরে শ্রদ্ধা জানানো শুরু করুন। নাম্বার 3, যদি সাপ বা নাগদেবতা আপনার কুলদেব হন, তাহলে নাগপঞ্চমীর দিন তাদের পূজা করুন, তাদের দুধ অর্ঘ্য দিন এবং অন্তর থেকে ক্ষমা প্রার্থনা করুন। মনে রাখবেন, যখন কুলদেবতা সন্তুষ্ট হন, কুলদেবতা আপনাদের, তখন শুধু একজন নয়, পুরো পরিবার উন্নতির পথ ধরে। এবার বন্ধুরা আসি সবচেয়ে শুভ ইঙ্গিতের কথায়। এটি হলো সেই সময় ভোর 4টা থেকে 5টার মধ্যবর্তী সময়। যদি এই সময় আপনার ঘুম ভেঙে যায়, সেটা যে কোনো কারণেই হতে পারে, প্রস্রাবের চাপ বা কোনো কারণ ছাড়াই ঘুম ভেঙে যায়, তখন ভয় পাবেন না, বরং হাসুন, খুশি হন, কারণ এটি এক মহান ইঙ্গিত। ব্রহ্মাণ্ডের শক্তিগুলো এখন আপনার পক্ষে শক্তি হয়ে দাঁড়িয়েছে। এটি সেই সময় ব্রহ্ম মুহূর্ত যখন পৃথিবীর সবচেয়ে পবিত্র শক্তিগুলো সক্রিয় থাকে। দেবতা, ঋষি, তপস্বী, সাধক সকলেই এই সময়কে বেছে নেন তাদের সাধনার জন্য। আর যদি এই সময়ে আপনার চোখ খুলে যায়, তবে ধরে নিন স্বয়ং দেবতারা আপনাকে জাগিয়ে তুলছেন। এটি একটি স্পষ্ট ইঙ্গিত। আপনার শুভ সময় শুরু হতে চলেছে। আপনার কর্মে ঈশ্বর খুশি এবং এখন আপনার উন্নতির দরজা খুলতে চলেছে। এই সেই পবিত্র ক্ষণ যখন স্বয়ং ভগবান আপনার পাশে আসেন। কোনো কথা না বলে মনে মনে জানান, আমি আছি তোমার সঙ্গে। তাই এই দিব্য মুহূর্তে ভয় পাবেন না, বরং চোখ বন্ধ করুন, মন একাগ্র করুন এবং দেবতাদের দেব মহাদেবের নাম স্মরণ করুন। ধীরে ধীরে জপ করুন ওম নমঃ শিবায়। প্রতিটি জপের সঙ্গে আপনি অনুভব করবেন একটা শক্তি আপনার ভেতরে প্রবাহিত হচ্ছে, একটা গভীর শান্তি, একটা দিব্যতা যা আপনাকে ভিতর থেকে আলো দেবে। মনে রাখবেন, এই সময় জেগে ওঠা কোনো সাধারণ ব্যাপার নয়। এটি ভাগ্যের নয়, পূর্বজন্মের সৎকর্মের ফল। তাই বন্ধুরা, যদি আপনার ঘুম ভোর 4টা থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তবে একে কাকতালীয় ঘটনা ভাববেন না। এটাই আপনার ঈশ্বরীয় ভাগ্যের প্রথম দরজা। প্রতিবার ঘুম ভাঙলে কমপক্ষে 11 বার ওম নমঃ শিবায় জপ করুন। তারপর শান্ত মনে আবার ঘুমিয়ে পড়ুন। শিগগিরই আপনি দেখবেন আপনার জীবনে একে একে সবকিছু আসতে শুরু করবে, যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করেছিলেন। আপনারাও যদি কখনো এমন অভিজ্ঞতা হয়ে থাকে, তাহলে কমেন্টে লিখুন হর হর মহাদেব, এবং এই ভিডিওটি আপনার আপনজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন।
এবার চলুন এক অসাধারণ রহস্যের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, স্বপ্ন, হ্যাঁ, সেই স্বপ্ন যেখানে ঈশ্বর নীরব থেকেও আমাদের সঙ্গে কথা বলেন। অনেক সময় যখন আমরা জাগ্রত অবস্থায় ঈশ্বরের ইঙ্গিত বুঝতে পারি না, তখন ভগবান, ব্রহ্মাণ্ড, আমাদের পূর্বপুরুষ বা অদৃশ্য শক্তিগুলি স্বপ্নের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই ইঙ্গিতগুলো চিনতে পারছেন, নাকি আপনিও সেই স্বপ্নগুলোকে কেবল স্বপ্ন বলে ভুলে যাচ্ছেন, যার মধ্যে লুকিয়ে ছিল কোনো সতর্ক বার্তা? আজ আমি আপনাদের বলবো এমন তিনটে সবচেয়ে শক্তিশালী স্বপ্নের সংকেত, যেগুলো যদি আপনি ঠিকঠাক মতো বুঝে ফেলেন তাহলে আপনি রক্ষা পেতে পারেন অনেক বিপদ আপদ থেকে, অথবা পেতে পারেন বিরাট সৌভাগ্য। স্বপ্নে সাপ দেখা। যদি আপনি স্বপ্নে সাপ দেখেন তাহলে এটি কোনো শুভ লক্ষণ নয়। এটি একটি সতর্কতা যে আপনার চারপাশে নেতিবাচক শক্তি বা গোপন শত্রুরা সক্রিয় হয়ে উঠেছে। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে কোনো বড় প্রতারণা, বিপদ বা সমস্যা ধেয়ে আসছে। কি করবেন? অবিলম্বে নিকটবর্তী কোনো নাগ দেবতা বা সাপ দেবতার মন্দিরে যান। সেখানে একটি নারকেল অর্পণ করুন, সামান্য দুধ নিবেদন করুন এবং মন থেকে ক্ষমা প্রার্থনা করুন। এই সহজ উপায় নেতিবাচক শক্তিকে থামিয়ে দেবে আর নাগ দেবতার কৃপায় আপনি সুরক্ষিত থাকবেন। স্বপ্নে ছোট শিশু দেখা। এবার আসি সবচেয়ে শুভ স্বপ্নের সংকেতে। যদি আপনি স্বপ্নে কোনো ছোট শিশু বা ছোট মেয়ে শিশুকে দেখেন তাহলে বুঝে নিন আপনার জীবনে খুব শিগগিরই এক বিশাল সুখবর আসতে চলেছে। এটি একটি শুভ সংকেত, নতুন শুরুর ইঙ্গিত এবং ঈশ্বরের বিশেষ আশীর্বাদের প্রতিফলন। এই স্বপ্ন জানিয়ে দেয় যে আপনার ভাগ্য এখন আপনাকে হাসি দিচ্ছে। জীবনের অন্ধকার রাত এবার বিদায় নিতে চলেছে। স্বপ্নে উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া। এখন এমন এক স্বপ্ন নিয়ে বলবো যা অনেকেই দেখে ভয় পায়, কিন্তু বাস্তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। যদি আপনি দেখেন আপনি কোনো ছাদ, পাহাড় বা উঁচু দালান থেকে পড়ে যাচ্ছেন তাহলে ভয় পাবেন না। এটি একটি সংকেত যে আপনার মন প্রশস্ত হচ্ছে এক অজানা উচ্চতায় পৌঁছানোর জন্য। স্বপ্নে আপনি যে ভয় পাচ্ছেন বাস্তব জীবনে তা আপনাকে সাহস আর প্রেরণা দেবে। স্বপ্নে পড়ে যাওয়া মানে বাস্তব জীবনে বড় উত্থান আসতে চলেছে। এটি উন্নতির প্রতীক। স্বপ্নে রক্ত দেখা। আর এখন বলি এমন এক স্বপ্নের কথা যা সত্যি এই এক কঠিন সতর্ক বার্তা। যদি আপনি দেখেন আপনার শরীর থেকে বা কারো শরীর থেকে রক্ত বেরোচ্ছে তাহলে এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত। এটি ইঙ্গিত করতে পারে আপনার জীবনে কোনো বিশ্বাসঘাতকতা, দুর্ঘটনা অথবা স্বাস্থ্য সমস্যা আসতে চলেছে। কি করবেন? মা দুর্গার আরাধনা করুন। মঙ্গলবার অথবা শনিবারে লাল রঙের পোশাক দান করুন। এটি আপনার চারপাশের অশুভ শক্তিকে নষ্ট করে দেবে আর আপনাকে রক্ষা করবে। কোনো গরিবকে রক্তদান বা স্বাস্থ্যসেবায় সহায়তা করুন।
এই পবিত্র কর্ম আপনার জীবনে শুভ শক্তির প্রবাহ আনবে আর এই আপনার ভাগ্যের দরজাগুলো খুলে দেবে। স্বপ্নের মৃত ব্যক্তির সঙ্গে কথা বলা। যদি আপনি স্বপ্নে কোনো মৃত ব্যক্তির সঙ্গে কথা বলেন, তাহলে এটি এক গভীর এবং রহস্যময় সংকেত। যদি সেই মৃত ব্যক্তি আপনার কাছে কিছু চাইছে, যেমন খাবার, জল, কাপড় বা কোনো জিনিস, তাহলে বুঝে নিন তার আত্মা এখনো শান্তি পায়নি। কি করবেন? তার নামে পিণ্ডদান বা শ্রাদ্ধ অনুষ্ঠান করুন, কোনো ব্রাহ্মণকে খাওয়ান এবং ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন। এভাবে করলে আত্মা শান্তি পাবে এবং আপনার জীবনে চলমান বাধাগুলো কেটে যাবে। স্বপ্নের ঝড়, তুফান বা বন্যা দেখা। যদি আপনি স্বপ্নে প্রবল ঝড়, ভয়ঙ্কর বৃষ্টি বা ভয়াবহ বন্যা দেখেন, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন হয়তো প্রথমে ভয়ানক বা বিশৃঙ্খল মনে হবে, কিন্তু মনে রাখবেন, পুরাতন কিছু না ভাঙলে নতুন কিছু তৈরি হয় না। কি করবেন? ভগবান শিবের উপাসনা করুন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং জলে সাদা ফুল ভাসিয়ে দিন। এই স্বপ্নে বোঝায় আপনার জীবন নতুন দিকের দিকে এগোচ্ছে। স্বপ্নে যদি নিজেকে আকাশে উড়তে দেখেন, এটি একটি অত্যন্ত শুভ ও অলৌকিক সংকেত। যদি আপনি স্বপ্নে দেখেন আপনি নিজে আকাশে উড়ছেন, তাহলে বুঝে নিন আপনার আত্মবিশ্বাস এখন তুঙ্গে। ব্রহ্মাণ্ড আপনাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিতে প্রস্তুত। আপনি জীবনে খুব বড় কিছু অর্জনের পথে চলেছেন। স্বপ্নে উড়ে যাওয়া মানেই সফলতা। এটি ইঙ্গিত আপনার প্রমোশনের, সম্মান বৃদ্ধির এবং আপনার আত্মিক শক্তির জাগরণের। কি করবেন? প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং 11 বার গায়ত্রী মন্ত্র জপ করুন। এতে আপনার আত্মবিশ্বাস এবং ভাগ্য আরো দৃঢ় হবে। স্বপ্নে মন্দির দেখা। যদি আপনি স্বপ্নে কোনো মন্দির দেখেন, সেই মন্দির ফাঁকা হোক বা সাজানো, বুঝে নিন ঈশ্বর নিজে আপনাকে ডাকছেন। এটি একটি শক্তিশালী আধ্যাত্মিক সংকেত, যা বোঝায় আপনার জীবনে এক বিশাল ঈশ্বরীয় শক্তি প্রবেশ করতে চলেছে। সেক্ষেত্রে নিকটবর্তী মন্দির যান, পূজা করুন, ঈশ্বরকে ধন্যবাদ জানান এবং কমপক্ষে 5 জন দরিদ্র মানুষকে খাবার বা বস্ত্র দান করুন। স্বপ্নে বৃষ্টি দেখা। যদি আপনি স্বপ্নে প্রবল বৃষ্টি বা নরম ফোঁটার মতো ফোয়ারা দেখেন, তাহলে বুঝে নিন এটি পবিত্রতার, আশীর্বাদের ও মনস্কামনা পূরণের সংকেত। এই স্বপ্ন বোঝায় আপনার জীবনের ক্লান্তি, কষ্ট, গরম হাওয়া সব মুছে যেতে চলেছে। শুরু হতে চলেছে স্বস্তির, শান্তির নতুন সময়। কি করবেন? শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং মনে মনে বলুন, হে ভোলানাথ, আমার জীবনের সব উত্তাপকে শীতলতা দাও। ভোর 3টা থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যাওয়া। বন্ধুরা, এখন আপনি জেনে গেছেন রাত 3টা থেকে সকাল 5টার মধ্যে ঘুম ভেঙে যাওয়া একেবারে সাধারণ ঘটনা নয়।
এই সময়টাতেই ঈশ্বর, ব্রহ্মাণ্ড, আপনার পূর্বপুরুষেরা ও অদৃশ্য শক্তিগুলি আপনার সঙ্গে কথা বলতে চান। তারা হয় আপনাকে সতর্ক করতে চান অথবা আশীর্বাদ দিতে চান। প্রতিদিন ঘুম ভেঙে যাওয়া ভাঙা হয় একটি পরীক্ষা নয়, এটি একটি সুযোগ। এখন এটা আপনার উপর নির্ভর করে আপনি সেই ইশারাটাকে উপেক্ষা করবেন না বুঝে তার গুরুত্ব গ্রহণ করবেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।